দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বিএনপির বেশ কিছু নেতাকর্মী জামাতের মহিলা কর্মীদের উপর আক্রমণ করেছে এবং এক মহিলা কর্মীর হিজাব খুলে নিয়েছে এবং স্কার্ফ খুলে নিয়েছে। এই ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। জামাতের পক্ষ থেকে বেশ কিছু বিবৃতি প্রদান করা হয়েছে এবং এই ব্যাপারটা নিয়ে অনেকেই বলছেন এটা অনেক ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতা নেত্রীরাই বলছে বিএনপি এখন চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, তাদেরকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না। ঠিক তারই ফলপ্রসূতে এরকম একটি কাজ করলো জামাতের নেতাকর্মী, মহিলা নেতাকর্মীদের সাথে। এটা নিয়ে একটা news করেছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে বলা হয়েছে জামাত নারী নেত্রীদের উপর বিএনপির হামলার নিন্দা। আপনারা জানেন দিন দিন বিএনপির জনপ্রিয়তা কমতেছে বেশ কিছু কার্যক্রমকে কেন্দ্র করে। তবে আবার এই ধরনের একটি কার্যক্রম কিন্তু বিএনপিকে আবার খারাপের দিকে নিয়ে যাচ্ছে। বিএনপি ইদানিং যে কার্যক্রমগুলো শুরু করেছে, এমনিতেই তাদের জনপ্রিয়তা পাঁচই আগস্টে যেমন ছিল, পাঁচই আগস্টের পরে কিন্তু তাদের কার্যক্রমে দিন দিন কিন্তু আরও তলানিতে যাচ্ছে। এই একটি কার্যক্রম কিন্তু তাদেরকে অনেক খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তাদের যে মন মানসিকতা, এগুলো কিন্তু দিন দিন মানুষের সামনে প্রকাশ পাচ্ছে। অনেকেই কিন্তু বলা শুরু করেছে যে আওয়ামী লীগ চলে গেছে, সেই জায়গায় এখন বিএনপি এসেছে, বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ। কালের কণ্ঠের খবরে যেটা বলা হয়েছে, ঝিনাইদহের মহেশপুরে জামায়াতের নারী নেত্রীর উপর বিএনপি সন্ত্রাসীদের হামলা ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। সোমবার দলটির সেক্রেটারি সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার এক বিবৃতিতে ঝিনাইদহের মহেশপুর নারী নেত্রীর উপর বিএনপি সন্ত্রাসীদের হামলা ন্যাক্কারজনক ঘটনায় আমি তীব্র নিন্দা জানাচ্ছি। জামাতের নারী নেতৃত্বের উপর বিএনপি সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা ঘটনা গত পাঁচ বছরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের সন্ত্রাসীদেরকেও সন্ত্রাসীদের তাণ্ডবকেও হার মানাবে। দেশবাসী সদয় অবগতির জন্য আমি উল্লেখ করছি, গতকাল রবিবার সকাল দশটায় মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লপাড়া গ্রামে খায়রুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে নারী দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছিল। এ সময় এলাকার বিএনপি সন্ত্রাসী আল আমিন, ঝুমুর, সোহেল, আশরাফুল হাতুড়ি, কাঁচি, বাঁশের লাঠি নিয়ে জামাত নেত্রী হাসিনা খাতুন ও মহিলাদের উপর হামলা করে। তাদের গালাগাল করতে থাকে। তাদের গালাগাল করতে নিষেধ করলে তারা সালেহা বেগমকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করে। এছাড়া আশা আসামিরা হাসিনা খাতুনকে খায়রুল ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তার উপরে এনে কানের নিচে চড় মারে। এছাড়া আল আমিন, সোহেল ও হাসিনা খাতুনের শরীরে থাকা ওড়না টান দিয়ে অশ্লীলতা হানি ঘটায়, মাথায় আলগা করে রাস্তায় দাঁড় করিয়ে রাখে। এর কিছুক্ষণ পরে তারা হুমকি ধামকি দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, ঝিনাইদহে জামাতের নেত্রীর উপর বিএনপি সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা ও নারীদের অবাঞ্ছিত করার ঘটনায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ তদন্ত দাবি এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি।
এই হচ্ছে দৈনিক কালের কণ্ঠের খবরের বিস্তারিত। তবে বিএনপি এখনও ক্ষমতায় যায়নি, ক্ষমতায় যাবে কিনা সেটা নিয়েও সন্দেহান রয়েছে। আমরা ধরে নিয়েছি যে সামনে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু এখনও তো যায়নি। যেতে পারবে কিনা সেটা নিয়েও কিন্তু এখনও সন্দেহ রয়েছে। ইউনূস সরকার কবে বিদায়ী হবে সেটাও কিন্তু এখনও কেউ বলতে পারছেন না। তো সব মিলায় বিএনপি যা শুরু করেছে এই ব্যাপারগুলো কিন্তু তাদের দলকে কিন্তু দিন দিন অনেকটা খারাপ খারাপের পথে ধাবিত করছে। তারেক রহমান বরাবরই বলছিলেন যে সামনের নির্বাচন অনেক কঠিন হবে, নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছিলেন যে চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব থেকে বেরিয়ে আসতে, কিন্তু তারেক রহমানের কথা থোড়াই কেউ কেয়ার করছেন। বিএনপির নেতাকর্মীদের এই যদি অবস্থা হয় তাহলে ভবিষ্যতে তাদের অবস্থা যে কেমন হবে, আওয়ামী লীগকে দেখে যদি তারা শিক্ষা না নেয় তাহলে তো আর তাদেরকে কিছু বলার অপেক্ষায় থাকে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।